বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন Vlog নিয়ে। আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ সেই সময় এত চিৎকার হচ্ছিল যে ভয়েসটা দেওয়া হয়নি। আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমার বেস্ট ফ্রেন্ডের Engagement, সেই জন্য। তো আমরা গাড়িতে ওয়েট করছিলাম, কারণ সবাই সেই সময় এসে পৌঁছায়নি, সেই জন্য। সবাই এসে পৌঁছায়নি বলে আমরা একটু ওয়েট করছিলাম। আর বোন ক্যামেরা দেখতে পেয়ে খুব পোজ দিচ্ছিল। কাকিমাকে ডাকতে গিয়েছিল ভাই, ওই যে ভাই চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর সবাই চলে আসে, তারপর গাড়ি ছেড়ে দেয়। তারপর আমরা পৌঁছে যাই গন্তব্যস্থলে। গলিটা যেহেতু ছোট ছিল সেই জন্য ওইটুকু আমাদের হাঁটতে হয়, গাড়ি আসতে পারেনি। সামনেটা খুব সুন্দর সাজিয়েছিল, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এটা ছিল বসার জায়গা, আমরা সবাই এসে এখানেই বসেছিলাম। তারপর খেতে চলে যাই এখানে। তারপর আমার ফ্রেন্ড আর তার বর আশীর্বাদের জন্য বসে পড়ে। এখানে তাদের ছবি তোলা হচ্ছিল, আমিও তুলছিলাম। আর আশীর্বাদের জন্য এইসব তত্ত্বগুলো দেওয়া হয়েছিল। এর মধ্যে মায়েরাও বসেছিল, মায়েদেরও একটু ভিডিও নিয়ে নিয়েছি। তার সাথে আমি যা পেরেছি একটু চারিদিকে ঘুরিয়ে নিয়েছি ফোনটাকে, আর আমাদের সেলফিটাও একটু তুলে নিয়েছি, তার সঙ্গে ভিডিও করে নিয়েছি। এটা ছিল ওদের দুজনের লুক, ওদের ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তারপর একে একে সবাই আশীর্বাদ করতে শুরু করে। এতই ভিড় ছিল যে আমি ভালোভাবে ভিডিওগুলো করতে পারিনি, পেছনে দাঁড়িয়েছিলাম সেই জন্য।
তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ সব কিছু দেখতে গেলে অনেক দেরি হয়ে যেত সেই জন্য। সামনে গঙ্গার ঘাট দেখে আমি সামনে একটু দাঁড়িয়ে যাই, কারণ ভিউটা এতই সুন্দর লাগছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে বলার নেই। আমি এখানে বলছিলাম যে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি এটাই, কিন্তু ভয়েসটা দিতে পারিনি, এতই চিৎকার হচ্ছিল সেই জন্য। তো এইভাবেই আমি ব্লগটা শেষ করি। আমরা বাড়িও চলে আসি, সেটুকু আর তোমাদের সাথে দেখাইনি। তো টাটা।